জলপাইগুড়ির নাগরাকাটা এলাকায় প্রাকৃতিক দুর্যোগ পরিদর্শনের সময় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনায় খগেন মুর্মু গুরুতর আহত হয়েছে। শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি জানিয়েছে, হামলাকারীরা তার প্রাণনাশের ছক কষেছিল। হাসপাতালে শুয়ে খগেন মুর্মু সাংবাদিকদের বলেন, সেদিন আমাকে মেরেই ফেলতো, হঠাৎ করে তেড়ে এসে বাটাম দিয়ে আঘাত করলো, তার চোখের নিচের হাড় ভেঙে গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় মোট ৮ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি জারি রয়েছে।
আমি, শঙ্কর ঘোষ, দুজনের উপরে ওদের আমাদেরকে খুন করার প্ল্যান নিয়ে তারা ছিল এবং ওরা সবাই সবাই বলছে আমরা দিদির লোক, আমরা টিএমসি, বিজেপি, এখানে কেউ থাকবেন না, আপনারা এখান থেকে যান, নাহলে খারাপ হবে। ধাক্কা মেরে আমাদের মারতে মারতে গাড়ি পর্যন্ত দৌড়ে আমরা বেঁচে যাই। গাড়ির দরজা খোলার চেষ্টা করে, তারপরে জানলার কাঁচ ভেঙে দেয়, পাথর ছুঁড়ে মারে,
হুম।
আঘাত হয়। এখানে ফ্র্যাকচার হয়েছে 3 জায়গায়, মেজর ফ্র্যাকচার। কথা বলার নিষেধ আছে, পুরো ব্যথা করছে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে বললেন যে আপনি নাকি আপনার সামান্য চোট লেগেছে।
উনি তো সবটাই ছোট সামান্য এগুলোই বলেন, ওনার চোখে কোনোটাই বড় ঘটনা নাই। যত ঘটছে পশ্চিমবাংলায়, এখানে জঙ্গলের রাজত্ব চলছে, তাই বলছে। আদিবাসীরা রাস্তায় নেমেছেন, ওদিন সাঁওতাল বলে ওকে আদিবাসী বলে কটাক্ষ করেছে, গালাগালি দিয়েছে। আজকে আমাদের আদিবাসী সম্প্রদায় রাস্তায় নামছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।